আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, Learn With Technique স্বাগত জানাই সবাইকে। তোমরা যারা ময়মনসিংহ বোর্ডের আছো তোমরা ইতিমধ্যে হয়তো দেখে থাকবে, বা যদি না দেখে থাকো আমার চ্যানেলটাতে একটু প্রবেশ করো, অর্থাৎ Learn With Technique channel যে চ্যানেলটা আছে ওইটাতে প্রবেশ করে তোমরা আমার যে আগের ভিডিওটা ছিল ওইখানে আমি আমার যে সলিউশনটা আজকে দিয়েছি তোমাদের একদম শর্ট আকারে, ঠিক আছে? ওইখানে তেমন কোনো ব্যাখ্যা দেই নাই। আসলে আমি যে স্কুলে টিচিং করি ওইখানে আসলে একটু ব্যস্ততার কারণে ওইভাবে দিতে পারিনি, হ্যাঁ, ব্যাখ্যা সহ। আর একটা তো একটু সময়ের ব্যাপার স্যাপার, তো যাই হোক এখন আমি যে বিষয়টা বলতে চাচ্ছি, তো এটা আমি ব্যাখ্যা সহ A to Z বলে দেওয়ার চেষ্টা করব। তো আমি যদিও গণিতের টিচার, ইংলিশটা আমি কিছুটা হলেও পড়াই, মাঝে মধ্যে পড়াই, ওই তাগের থেকে আমি চেষ্টা করবো তোমাদেরকে একটু ক্লিয়ার করা। হ্যাঁ, তো দেখো, what does the word Eid mean in the text, অর্থাৎ এই যে এই প্যাসেজটার মধ্যে ঈদটা আসলে কী বোঝাইতেছে, অর্থাৎ এই প্যাসেজের মধ্যে তুমি যদি একটু লক্ষ্য করো এই অংশটাই দেখো, ঈদ মিনস হ্যাপিনেস। তো হ্যাপিনেস একটা নাউন, আর প্লিজার এটাও একটা কিন্তু নাউন। তাহলে হ্যাপিনেসের অর্থাৎ এটা কী হইতে পারে, সমার্থকটা কী হইতে পারে, প্লিজার অর্থ কি আনন্দ, হ্যাপিনেস অর্থ কি আনন্দ, সুখ যেটা, তাহলে অবশ্যই এটা কি প্লিজার। তো এটা অনেকে বলতেছে না এটা হবে না, মনে হয় হয়তো বা জার্নি বা ট্রাভেল যদি হয় তাহলে জার্নিও হবে, ঠিক আছে। আর একটা বিষয় হচ্ছে তোমার সৌর, এটা তো দুঃখ, এই প্যাসেজটা তো আর দুঃখ বোঝাচ্ছে না, এটা হবে না। Why do most people rush to go home during the Eid vacation, কেন মানুষ এই যে তোমার ঈদের যে সময়টা সিজনটা, এই সিজনেই মানে ঈদের ছুটিতেই কেন তারা বাড়ির দিকে এভাবে ছুটে যায়? কারণ হচ্ছে তাদের যে শিকড়ের টান, এই শিকড়ের টানের কারণেই কিন্তু তারা বাড়িতে ফিরে যায়। এটা প্যাসেজটা যদি ভালো করে পড়ো তাহলে আশা করি বুঝতে পারবো। অর্থাৎ তাদের যে শিকড়, এই শিকড়টা হচ্ছে কি কি তার পরিবার, সমাজ, বাবা মা, এটা হইতে পারে। আর টু অ্যাভয়েড ট্রান্সপোর্ট অ্যাক্সিডেন্টস, অর্থাৎ এই যে দুর্ঘটনা এড়ানোর জন্য যায়, তারপর নতুন জবের জন্য যায়, তারপর কিংবা স্কুলে যারা তোমার হয়তো বা তোমরা হয়তো স্কুলে পড়াশোনা করো, কিন্তু যারা জব করে তারা তো আর এটার জন্য না। যাই হোক, আশা করি এটা বুঝতে পারছো। To return to their books roots, এটা হবে। What type of transport is mentioned as commonly used during the Eid rush? তো যাই হোক, এটা আগে আমি ইয়ে করেছিলাম, এরপর আমি বাংলা উত্তর বলি। আমি যেহেতু ফুল ইয়েটা পড়ে নাই, মানে প্যাসেজটা পড়ে নাই, আমি বলি তোমরা যদি এরপর সরাসরি যদি পাও তাহলে আমাকে জানাবা যে এটা আপনার সাথে মিল নেই। অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে কি কি ধরনের, মানে what type of transport, কোন ধরনের যে যানবাহন is mention উল্লেখ করা হয়েছে as commonly use during the Eid rush, অর্থাৎ এই যে ঈদের মধ্যে সাধারণত মানে কোনগুলো ব্যবহার করা হয়, তো এইগুলো আসলে কোনগুলো ব্যবহার করা, আমরা জানি বাস, ট্রেন, লঞ্চ, এগুলো জড়িত। অর্থাৎ তোমরা যদি সংবাদ দেখো তাও কিন্তু আসলে জানার কথা যে বাস, ট্রেন এবং লঞ্চই কিন্তু ব্যবহার করা হয়, ঠিক আছে। আচ্ছা, এরপর তোমার what does the word entity, entity হচ্ছে একটা সত্তা, অর্থাৎ অস্তিত্ব, নিজস্ব যে সত্তা বা অস্তিত্ব, এটা বোঝাচ্ছে। তাহলে এটা যদি বোঝায় নোন অবজেক্ট, একটা পরিচিত বিষয়, এ ফিনান্সিয়াল ট্রানজ্যাকশন, অর্থাৎ এটা তো অর্থনৈতিক যে ট্রানজ্যাকশন এটা তো হইতে পারে না। এ গ্রুপ অফ পিপল, একটা মানে দল, অর্থাৎ জনগোষ্ঠী বলতে পারে, পিপল Group of people, অর্থাৎ জনগণের যে একটা দল, অর্থাৎ একটা জনগোষ্ঠী, এটা হইতে পারে না। A living being with identity, অর্থাৎ একটা মানুষের যে বাঁচার যে পরিচয়, এই পরিচয়টা, এই জন্য আমি এটা বলছি a living with identity. According to the next which one is related to roots, অর্থাৎ এই যে টেক্সট মতে which one is related to roots, অর্থাৎ শিকড়ের সাথে কোনটা সম্পর্কিত হতে পারে, অর্থাৎ এটা কি এক পার্সনস আইডেন্টিটি, একজন ব্যক্তির যে পরিচয় বা সত্তা, এটাই হইতে পারে। আর ফিজিক্যাল স্ট্রেংথ অর্থাৎ শারীরিক শক্তি, কমিউনিকেশন স্কিল অর্থাৎ তোমার যোগাযোগের যে দক্ষতা, একাডেমিক সাকসেস অর্থাৎ তোমার এটা হওয়ার সম্ভাবনা খুবই কম, তার মানে এটা এ পার্সনস আইডেন্টিটি। এরপর আসো, আচ্ছা, এইটা একটু দেখো, what does the word bond means. আচ্ছা, এইখানে যে বিষয়টা এটা দেখা যাচ্ছে কিনা, আচ্ছা, what does the word bond mean, bond মানে কি? বন্ধন, একতা, অর্থাৎ এখানে বন্ধনের সমার্থক কি হতে, টু ব্রেক মানে ভাঙ্গা, টু আর্গু মানে কি তর্ক করা, টু ডিভাইড ভাঙ্গা, তার মানে টু কানেক্ট যুক্ত করা, তার মানে কোনটা হইতে পারে? অবশ্যই বুঝে গেছো, টু কানেক্ট হইতে পারে, তাই না? আচ্ছা, এরপরে যে বিষয়টা, আচ্ছা এটা আমি একটু দেখাই দিই জুম করে, এটা হচ্ছে টু কানেক্ট। এরপর দেখো, what is the most suitable title for the passage, অর্থাৎ এইটার জন্য সবচেয়ে মানে আদর্শ বা মানে অধিকতর গ্রহণযোগ্য টাইটলটা কি হইতে পারে? তো the importance of Eid festival. আচ্ছা, এই প্যাসেজটা যদি পড়ো কোনোভাবে কি তোমার মনে হবে যে এটা আসলে ঈদ নিয়েই এটা পড়াইছে, ঈদ উৎসব নিয়ে? দেখবা যে না, ঈদ উৎসব নিয়ে তেমন কিছুই না, কিংবা তোমার ট্রান্সফরমেশন যে ইস্যু ডিউরিং ঈদ, অর্থাৎ ঈদ জুড়ে যে ট্রান্সফরমেশন ইস্যুটা থাকে এটাও না। আবার রিলিজিয়াস মানে হচ্ছে ধর্মীয় সেলিব্রেশন, অর্থাৎ ধর্মীয় উৎসব নিয়ে না। তাই হচ্ছে the connection between people and their roots, অর্থাৎ তাদের যে শিকড়ের প্রতি যে তাদের একটা সম্পর্ক বা সংযোগ, এটাই কিন্তু বোঝানো হয়েছে। তার মানে এটা হবে তোমার the connection between people and their roots. আর দুই নং যেগুলো এগুলো আশা করি পারবো। What does it symbolize in the text, অর্থাৎ ইটটা আসলে কী অর্থে ব্যবহৃত হয়েছে, কি আক্ষরিক অর্থে আসলে কী ব্যবহার করা হয়েছে এটা। আচ্ছা, যাই হোক, এই দুই নং নিয়ে আর আলোচনা করলাম না। আচ্ছা, তিন নংয়ে যেগুলো, এগুলো আমি ডিরেক্টলি ওই প্যাসেজ আনসার দিয়েছিলাম, আমরা আশা করি দেখছো যে কেন এটা আসলে তিন নংয়ে এগুলো হবে। কারণ দেখো তিন নংয়ে কী বলা হয়েছে, তোমরা যদি প্যাসেজটা ভালো করে পড়ো এরপর আশা করি বুঝতে পারবা এটা কি হবে। অর্থাৎ এক নম্বর কমন ল্যাঙ্গুয়েজ, এছাড়াও তোমার এটা বিগত সালে বোর্ডেও আসছে এই পরীক্ষাটা, তো এটা হচ্ছে কমন ল্যাঙ্গুয়েজ। এরপর বি নাম্বার হচ্ছে ইংলিশ, ঠিক আছে, এটা বলতে পারো যে ভুল না, ওয়ার্ল্ড is English, ঠিক আছে, the franca of the world is English. তারপর হচ্ছে আবার নতুন করে শুরু, ইংলিশ প্রোভাইডস আস, ঠিক আছে, অথবা তোমার দিতে পারতো ইট প্রোভাইডস আস, কিন্তু এখানে জাস্ট শুধু একটু কনফিউজ করার জন্য। আর সি নাম্বার হচ্ছে অপরচুনিটি, আর ডি নাম্বার হচ্ছে পপুলেটেড, আর ই নাম্বার হচ্ছে টু রিডিউস দিলেও হবে অথবা ডিক্রিজ দিয়েও দিতে পারো। এছাড়া যদি কোনো কনফিউজ থাকে, আচ্ছা আমি আগে তোমাদেরকে এগুলো বানানগুলো সহ দেখায় দিই, আর তোমাদের যদি কনফিউজ থাকে অবশ্যই অবশ্যই আমাকে জানাবা। এই যে তোমাদের তিন নম্বর আনসার, এক নাম্বার হচ্ছে কমন, বি নাম্বার হচ্ছে ইংলিশ, সি নাম্বার হচ্ছে অপরচুনিটি, এবং ডি নাম্বার পপুলেটেড, এবং ই নাম্বার হচ্ছে টু রিডিউস, অথবা তুমি এখানে দিতে পারো কি ডিক্রিজও দিতে পারো, ঠিক আছে, ডিক্রিজ অর্থাৎ ডিক্রিজ মানে কমানো আর কি, আর টু রিডিউস মানে তো দূর করা এরকম অর্থে। আচ্ছা ঠিক আছে, এরপর আসো। আচ্ছা এই চার নংটা নিয়েও কনফিউজ থাকতে পারো। দেখো এই যে হোয়ার, এখানে তো অবশ্যই হোয়ার প্লেস, তার মানে অবশ্যই জায়গার নাম হবে। তাহলে এখানে কীরকম হবে? নেলসন ম্যান্ডেলা বর্ন 1918, অর্থাৎ 1918 সালে নেলসন ম্যান্ডেলা যে জন্মগ্রহণ করেছিল, এটা কোন জায়গায় দেখো তো, এই যে Nelson Mandela was born in Transkei, South Africa on 18 July 1980। তাহলে অবশ্যই এখানে জায়গার নাম বলতে শুধু এইটাই আছে, ট্রান্সকে, ইন ট্রান্সকি সাউথ আফ্রিকা, তার মানে এখানে হবে কি ইন ট্রান্সকি সাউথ আফ্রিকা। এরপর আমি দেখাচ্ছি পরে। এরপর দেখো হি জয়েনেড, এখানে কি লেখা, he joined the African National Congress dash. তাহলে দেখো তো এই লাইনটাও কিন্তু সরাসরি আছে, একটা প্যাসেজের মধ্যে সরাসরি আছে। এই যে দেখো he joined the African National Congress in 1944, এই যে 1944, এর জন্য এটার আনসার হবে 1944। তারপর হচ্ছে হি ড্যাশ 1993। এখন দেখো 1993 সালে এই যে দেখো he Mandela won the Nobel Prize 1993, তার মানে অবশ্যই এখানে কী হবে ওয়ান the Nobel prize. এরপর হি ওয়াজ প্রেসিডেন্ট ড্যাশ, এটা এখানে যেহেতু আবার জায়গা, তার মানে অবশ্যই এখানে জায়গা হবে। আর এখানে কেন তোমার ওয়ান the Nobel prize হয়েছিল, এটা কারণ হচ্ছে এখানে অ্যাক্টিভিটি, ইভেন্ট অর অ্যাক্টিভিটি, অর্থাৎ সে তার যে কার্যক্রম বা তার যে ঘটনা, এর জন্য এই জায়গাতে ওয়ান the prize হয়েছে, ওয়ান the Nobel prize হয়েছে। আর he was president 1944, 1994 to 1999, এটা হচ্ছে তোমার এটা ফার্স্ট ব্ল্যাক প্রেসিডেন্ট, তাই না? তো ফার্স্ট ব্ল্যাক প্রেসিডেন্ট এখানে তো আর হবে না, হোয়ার প্লেস বলা হয়েছে জায়গা, তার মানে হি ওয়াজ প্রেসিডেন্ট, কোথাকার প্রেসিডেন্ট হচ্ছে সাউথ আফ্রিকার, এর জন্য হবে সাউথ আফ্রিকার। তারপর he died in 19, এটা তো যে ডিরেক্টলি দেওয়া আছে অন 5 ডিসেম্বর 2013, তাহলে এটা আসলে ডিরেক্টলি দেখাই দিই। এই যে দেখে কেন তোমাদের 4 নংয়ের আনসার আমি তো ব্যাখ্যা সব বললামই। এখন আসো 5 নং। এর আগে একটু বলে নিই, যদি তোমাদের মনে হয় যে এই চ্যানেলটা তোমাদের জন্য খুব উপকারী হবে, অর্থাৎ এই যে ধোঁকা দেওয়ার যুগেও একটা ভালো চ্যানেল, কারণ দেখবা অনেকে ফেক সলিউশন দিয়ে তোমাদেরকে বিভ্রান্ত করে, তাহলে যদি তোমাদের কাছে মনে হয় চ্যানেলটা উপকারী, তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। আচ্ছা, এখন আসো 5 নং, দেয়ার আর মেনি, তাহলে এটা মানে কি অনেক আছে, কি আছে অনেক, তো there are many nice places, অর্থাৎ এরকম অনেক জায়গা আছে ইন our country, আমাদের দেশে, in respect of the natural beauty, অর্থাৎ যেটা নিয়ে কি আমাদের কি করা যায়, মানে গর্ব করা যায় এরকম অর্থে, ঠিক আছে। এরকম অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যা নিয়ে আমাদের কি করা যায়, গর্ব করা যায়, অর্থাৎ সম্মান প্রদর্শন। অর্থাৎ এখানে তো আর প্রকৃতিকে কি সম্মান করবা, অর্থাৎ প্রাকৃতিক ন্যাচারাল বিউটি মানে কি প্রাকৃতিক সৌন্দর্য, ঠিক আছে। আচ্ছা, এই গেল 1 নম্বর একটা। তারপর দেখো কক্সবাজার সি বিচ, তাহলে কক্সবাজার সি বিচ হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকত ইজ হচ্ছে, কারণ বার্ব ছাড়া তো তুমি করতে পারবে না, is one of them, ঠিক আছে। কক্সবাজার সমুদ্র সৈকত হচ্ছে এটার মধ্যে একটা। আচ্ছা, এখানে কিন্তু আগ পিস হইতে পারে, কোনো সমস্যা নেই। কক্সবাজার সি বিচ, আচ্ছা এখানে বার্ব ছাড়া আর কোনোটাতে মিলবে না, এটা ইজি দিতে হবে। তারপর it is, এখন চাইলে তুমি it is the longest sea beach দিতে পারো, it is the longest sea beach in Bangla, in the world, it is the longest sea beach in the world দিতে পারো, কিংবা তুমি যদি it is আচ্ছা, it is আর কি দাও না, আর কোনোটা দেওয়ার মতো আপাতত পাচ্ছি না, তবে ইট দিয়ে অন্যটা মিলাতে হবে, ঠিক আছে? তাহলে কীরকম? It is a remarkable place, it is a remarkable place in Bangladesh, it is a remarkable place in Bangladesh, এটাও দিতে পারো, কারণ তোমার উপর নির্ভর তুমি কোনটা দিবা। It is a remarkable place in Bangladesh দিবা, নাকি it is the longest sea beach in Bangladesh দিবা। এখন এই দুইটার মধ্যে একটা আগে একটা পরে দিলেই হচ্ছে। এরপর হচ্ছে মেনি পিপল, এরপরটা হচ্ছে তোমার many people come to visit, অর্থাৎ অনেক লোকজন আসে কি করতে, ভ্রমণ করতে, কোথায়? This place everywhere, এই জায়গাটা কি করতে, দেখতে। তো আশা করি বুঝতে পারছো। এরপর আস, আচ্ছা এরপর যেটা, এটা হচ্ছে রিয়ারেন্স, এটা হচ্ছে মজার বিষয়, এটা আমি গতকালকে পড়াই দিয়েছিলাম স্টুডেন্টদের, নেপোলিয়নের একটা মজার ঘটনা। তো নেপোলিয়ন ছিলেন একদম ফ্রান্সের যে রাজা, বীর, সাহসী বীর ছিলেন। সে একদিন তোমার নদীর যে তীর দিয়ে, সাগরের তীর দিয়ে হাঁটছিলেন, তখন দেখলেন একটা ইংরেজ বালক, সে কী করতেছে, মানে মানে দেখে হঠাৎ করে দেখলেও যে ইংরেজ বালক কী করতেছে, সে একটা নৌকা তৈরি করতে, ছোটো নৌকা তৈরি করতে। তখন তাকে জিজ্ঞেস করতো, তুমি কী করতেছো? সে বলতেছে আমি একটা নৌকা তৈরি করতে। বলতো কেন তুমি এটা করতেছো? বলতেছে আমি আমার ওই সাগরের ওই পারে যাবো, ওই পারে আমার বাড়ি, ওইখানে আমার মা আছে, ওই দেশে আমাকে যেতে হবে, আমাকে যেতে দিন। তারপর সে ও অবাক হয়ে গেল, রাজা নেপোলিয়ন কী হয়ে গেল, অবাক হয়ে গেল, এবং তাকে যাওয়ার জন্য যা যা করা দরকার সব কিছু ব্যবস্থা করে দিল। এটা হচ্ছে স্টোরি। তাহলে এখানে অবশ্যই এক নম্বরে হবে কোনটা হবে, তাহলে বুঝতে পারতেছো যে Napoleon the king of France was a great hero. তাহলে এরপর কী করছিল, হঠাৎ করে দেখলেন, অর্থাৎ suddenly he notice a wonderful thing. এই ওয়ান্ডারফুল থিংটা কী ছিল? আচ্ছা সরি, এখানে দেখো Napoleon the king of France was a great hero, এর ছিল one day he was walking, এটা হবে একদিন সে কী করছিল, হাঁটছিল সাগরের তীরে, তারপর হচ্ছে হঠাৎ করে দেখছিল, তাই না? তাহলে এটা হচ্ছে 3 নাম্বার, তোমরা খেয়াল করো, suddenly he notice a wonderful thing. কি এই ওয়ান্ডারফুল থিং ছিল? An English boy was making a small boat, এটা। তারপর সে কী করছিল, ওই বালকটাকে জিজ্ঞেস করছিল, এই যে then ask the king ask him why he was making such a small boat. তারপর বালকটা বলল, কি বললো, দেন হি, বালকটা বলল, এই যে উত্তর দিছে, যেহেতু সে জিজ্ঞাসা করছে উত্তর আসবে। তারপর সে I shall cross the sea and go home. তারপর কি করলো, এই জিনিসটা শূন্য, হেয়ারিং this Napoleon, অর্থাৎ এই কথাগুলো শুনে Napoleon became affectionate to the boy, অর্থাৎ এটার প্রতি মানে একটু দয়া কাতর হয়ে গেল, কাতর হয়ে তারপর কি বললো, then he made all arrangement to send the boy to his mother. তারপর তার মার কাছে পাঠানোর জন্য যাবতীয় ব্যবস্থা করে দিল। এখানে কিন্তু একদম শর্টে আছে, ফুল কাহিনীটা দেওয়া নাই। তো এই ছিল তোমার আজকের সমস্যার সমাধান। তো আশা করি বুঝতে পারছো, আমি ব্যাখ্যা সব বলছি। এরপর যদি কোনো সমস্যা থাকে আমাকে অবশ্যই তোমরা জানাবা। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01815329585, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Learn With Technique সাথে থেকো। আল্লাহ হাফেজ।